সো আমার একটু বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালোই আছো। তো দেখো আজকে আমরা নামছি কোন জায়গা, নামটা কি পিক, পি এ কে পিক। আমরা আজকে নামছি পিকে, নতুন পিক হয়েছে দেখছো তোমরা, পিকের মধ্যে নামছি। তো এনে নাইম মাসের আমরা চারটা কিল করে লাইছি। তো ভিডিওটা পুরো দেখো, অনেক মজা হবে। ডিয়ার বাই হয়ে গেছে গা, তো মইরা গেছে গা, ঠিক আছে। তো এর আগে শ্যুটটা করলাম না, তো এখন পর্যন্ত আমরা চারটা কিল করছি। ডিয়ার বাইরে দেখে রিভাইভ দিতে পারিনি, রিভাইভ পয়েন্টটা কো এন তো মনে হয় না রিভাইভ পয়েন্ট আছে বললে কোনোখানে। তো দেখা যাক কিটা করতে পারে। ডিয়ার বাইরে যেমন রিভাইভটা দেবো, রিভাইভ দিয়ে সেই জায়গাতে আমরা আবার আসমু, ঠিক আছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। হ্যালো হ্যালো হ্যালো, ও এন কি রিভাইভ পয়েন্ট আসেনি? কিন্তু দেখতাছিও না, এন রিভাইভ পয়েন্ট আসেনি রে।
তুই ইয়ানতে বারো সুত করে এর ভিতরে রিভাইভ পয়েন্ট নাই।
আরে দেখলে কি আর বাইরে নিলে দেখছো এটার ভিতরে ঢুকছি মাত্র কেমন ভূতের মতন হয়ে গেছে ভাই, কিতা বানাইছে পিকিটা, ওয়া অসাম। এনিমি শুধু আমার শুধু আঁকা মারতাছে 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 মারতাছে। যাক ডিয়ার বাইরে দিলাম রিভাইভটা, এবার আমি দেখাবো এনিমিটা আমার খেল। ভিডিওটা পুরো দেখো।
চলো।
এনিমি শুধু আউনোর দিলে তার মাথা ফোটানোর দেরি নেই, দেখবি শুধু। এনিমি তাড়াতাড়ি এসে পর আমার কাছে, আমি তো তোকে খেয়ে ফেলবো। ওরে তোরা তাড়াতাড়ি আ। এনিমিরে তো দেখছি, দাঁড়া, তাহলে তো আমি আজকে মাইর হয়েছিলাম। তোমরা দেখো কি বানাইছে নতুন পিক এটা, অসাম অসাম সে লেভেলের। আমরা তো এনিমিকে টুকাই পারছি না, এনিমিটা কোথায় জানি চলে গেছে, কিন্তু আমি টুকাইতে টুকাইতে ব্যস্ত হয়ে গেছি, এনিমির তো কোনো আতাপাতা পাচ্ছি না। তো দেখা যাক এনিমির কোনো আতাপাতা পাই কি না। তো ভিডিওটা পুরো দেখো, রিভাইভও দিয়ে লাগছে দেখছো। এ আমি জানতাম এতে শুধু মরণের তালে থাকবো। এ ডিয়ার ভাই মনে করো আরম্ভ হয়েছে, শুধু মরবো মরবো মরবো। যাই হোক কি করেন, রিভাইভ তো দেওয়া লাগবে, রিভাইভটা দিয়া দিলাম। একটু লুড়ালুড়ি করে লই। কই রে এনিমি কই, কেরো হয় না গেলে হ্যাঁ এদিকে ফিরে ভিডিও হইতেছে। তো এফাকে একটা কিলটা চুরাই এলাই, কিল তো চুরানোর দূরে থাক, এনিমি আমারও যেন বস্তা বানাইলে তোরে। এনিমি তো আমাকে এখন বস্তা বানিয়ে তো। তো কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, অনেক আমরা মোটিভেট পাবো। তো ভিডিও একটু দেরি করে যাচ্ছে, তার জন্য অনেক সরি। ভিডিও নিচে কিন্তু একটা কমেন্ট করতে, লাইক করতে ভুলবে না।
ডিয়ার ভাইয়ের লগে নাই নিমি। ডিয়ার ভাই দাঁড়া, আমি আইতাছি, এত পারেশানি হইস না। এই তুইও সেন্টনি ইউজ করছ নাকি? তেরি কিতা এ দেখতে দেখতে আমরা নতুন পিকের মধ্যে করে লাগছি পাঁচটা কিল। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করতে দেবা, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আইব দেখবা। ক্যাটারা ফরম বাজাইছ গাড়িটার মধ্যে, কি গাড়ি লিয়ে আইছ? ডিয়ার ভাই তুই কিতা খেলতে আইছ না নাচতে আইছ? শেষ। হ্যাঁ তুই শুধু লুট। দুই মেয়ে আমার আমাকে ধ্বংস করে দিছে, দেখছো তোমরা? আমি শেষ, কি করব? দেখা যাক ডিয়ার ভাই কি রিভাইভ দিতে পারোনি নাকি জানেন, তো কালটা পড়বো লাগতেছে আমার কাছে। তো আমরা আবার আয়া পড়ছি পিকের মধ্যে, কারণ কি আমাদের এখানে লুট আছে। আমি যে এতক্ষণ ধরে লুট লইয়ে রাখছি, লুটটি লুটে লাগতো না আবার। আমি আবার আয়া পড়ছি পিকের মধ্যে, আর দশজন এনিমি অ্যাভেলেবল আছে। দেখি যে লুটটি লুটছিলাম এই লুটটি আছে না এই লুটটি তারাই লুটতে লাগছে, দেখতে কি করন যায়। আর সব বন্দুক পাইয়া লাগছে, এবার শুধু এখান থেকে ভাগনের পালা। চলো তো চলো একবারে জোনে যায় দেখা হইতেছে। তো আজকে নতুন পেকে আমরা খেললাম, কেমন কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাইবা। দেখা হবে একটা নতুন ভিডিও, সেটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। Thank you for watching, bye.